অনুপাতে মুনাফা। আমরা জানি যে ব্যাংক থেকে আমরা চাইলে টাকা ঋণ নিতে পারি। আচ্ছা, ব্যাংকের তাতে কী লাভ হয়? ব্যাংকের একটা লাভ আছে, সে সুদ রাখে, সে কিছু অতিরিক্ত টাকা রাখে। ধরা যাক আমি 1 লাখ টাকা একটা ব্যাংক থেকে নিলাম, তার মানে কি আমি যখন ফেরত দিব আমি কি তাকে 1 লাখ টাকাই দিব? না, আমরা তাকে কিছুটা অতিরিক্ত টাকা দিয়ে থাকি এবং সেটাকেই কখনো সুদ কখনো মুনাফা নানাভাবে বলে থাকি। এমনও হয় যে আমরা ব্যাংকে টাকা রাখছি, সেক্ষেত্রেও আমরা যখন বছর শেষ হয় তারপরে অতিরিক্ত কিছু টাকা নিয়ে থাকি, যে টাকা রেখেছি আমরা সেটাই পাই না, তার চাইতে বেশি পাই। এখন দেখো, ব্যাংক হতে ঋণ যখন তুমি নিচ্ছ, তুমি যে অতিরিক্ত টাকাটা দিচ্ছ সেই অতিরিক্ত টাকার পরিমাণ তিনটা জিনিসের উপর নির্ভর করে। সেটা হলো গিয়ে মূলধন বা ঋণ। মূলধন বা ঋণ বলছি এই কারণে যে যখন তুমি টাকাটা রাখছো তখন তাকে আমরা বলে থাকি মূলধন, এবং যখন টাকাটা তুমি নিচ্ছ সেটা হলো গিয়ে ঋণ। যত বেশি টাকা তুমি নিবা, এক্সট্রা টাকাও তোমার তত বেশি দিতে হবে। তারপরে হলো গিয়ে সময়, যত বেশি সময়ের জন্য তুমি টাকাটা নিবা তত বেশি টাকা তোমার দিতে হবে। ধরা যাক তুমি 1 লাখ টাকায় নিয়েছো, একবার নিয়েছো 1 বছরের জন্য আর একবার নিয়েছো 2 বছরের জন্য। স্বাভাবিকভাবেই 2 বছর পরে যখন তুমি টাকাটা দিবা তোমার আরও বেশি টাকা দিতে হবে, যতটা টাকা দিতে হবে তোমার 1 লাখ টাকার জন্য। আর একটা জিনিস, সেটা হলো গিয়ে মুনাফার হার। এখন প্রত্যেকটা ব্যাংকের একটা হিসাব আছে যে 100 টাকা যদি তুমি 1 বছর রাখো বা 1 বছরের জন্য তুমি 100 টাকা নিয়ে নাও, তাহলে তুমি কত টাকা এক্সট্রা দিবা। ধরা যাক 7% যদি কোনো ব্যাংকে মুনাফার হার হয়, তাহলে তুমি 60 টাকা এক্সট্রা দিবা, এক বছর শেষে 160 টাকা দিবা। বিভিন্ন ব্যাংকে ব্যাংকে এই জিনিসটা একটু পরিবর্তনশীল, কোনো জায়গায় 6 টাকা, কোনো জায়গায় 60 টাকা, এরকম বিভিন্ন রকম হতে পারে। তাহলে মুনাফার হারের উপরও নির্ভর করে যে কত টাকা আমি অতিরিক্তভাবে ব্যাংকে দিব। তাহলে আমরা অতিরিক্ত টাকা ব্যাংকে দিব বা ব্যাংক থেকে নিব কতটুকু অতিরিক্ত টাকা, সেটা নির্ভর করছে যে তিনটা জিনিস, সেই তিনটা জিনিস গুণ করলেই অতিরিক্ত টাকার পরিমাণটা বের হয়ে যায়। অর্থাৎ মূলধন গুণন সময়, অর্থাৎ বছরে এই সময়টা লিখতে হবে, এবং মুনাফার হার এটা পার্সেন্টেজে লিখতে হবে। তাহলেই আমরা বের করে ফেলতে পারবো যে কত টাকা অতিরিক্ত দিতে হবে। এখন দেখো, জিমি ও সিমি একই ব্যাংক থেকে একই দিনে 10% সরল মুনাফায় আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়। এখন দুইজন কিন্তু একই পরিমাণ সময়ের জন্য ঋণ নেয়নি, ডিফারেন্ট সময়ের জন্য, এবং অর্থের পরিমাণটাও আলাদা। ধরে নাও যে জেমি আছে না, তার নাম থেকে আমি রাখলাম যে জে, সে যে পরিমাণ টাকা নিয়েছে। সে যদি যে পরিমাণ টাকা নেয়, এখন জেমি 2 বছর পরে মুনাফা হিসেবে কতটুকু দিবে, আমরা ধরো শুধু সেইটুকু চিন্তা করি। মূলধন ছিল জে, যেহেতু মুনাফার হার 10% তাই এখানে দিব আমরা 10%, এবং সময় যেহেতু 2 বছর তাই 2 বছর।
এটার পরিমাণটা হলো গিয়ে 10%-এর মান আমরা জানি 0.1, তাহলে 0.1, এটার মান 0.1 আর এটার মান 2, তাহলে 0.2 ইন্টু জে, এই পরিমাণ অতিরিক্ত টাকা জেমি দিবে। তাহলে জেমি মোটমাট কত টাকা দিবে, মুনাফা আসলে মোটমাট কত টাকা শোধ করবে সেটা দেখি। সে তো নিয়েছিল যে টাকা, তার সাথে সে অতিরিক্ত দিবে 0.2 জে টাকা, তাহলে মোটমাট সে দিবে J into 1 plus 0.2 সমান 1.2 জে টাকা, সে মোটমাট এত টাকা দিবে। এখন দ্বিতীয় কথা, আমাদের রিমি বিষয়ের সিমি বিষয়ক কথা। ধরে নাও সেই সিমি এস পরিমাণ টাকা ঋণ নিয়েছিল, এখন সে টাকা শোধ করছে 3 বছর পরে, 3 বছর পরে, এবং সুদের হার তো একই 10%, এবং সময়টা হলো গিয়ে 3 বছর। আমরা গুণ করে যা পাই তা হলো গিয়ে 0.3 এস। এখন সে টাকা ঋণ নিয়েছিল এস টাকা এবং অতিরিক্ত সে টাকাটা দিবে 0.3 এস, তাহলে সে মুনাফা আসলে মোটমাট টাকাটা দিবে 1.3 এস। মুনাফা আসল বলতে বোঝায় আমি যত টাকা নিয়েছি আসল সেটা এবং প্লাস অতিরিক্ত যে টাকাটা দিচ্ছি সেটা মুনাফা, দুইটার যোগফল। এক্ষেত্রে আমরা পেয়েছি 1.2 জে, এক্ষেত্রে পেয়েছি 1.3 এস। জেমি নিচ্ছে 1.2 জে ফেরত দিচ্ছে এবং সেমি দিচ্ছে 1.3 এস। এখন তাদের ঋণের অনুপাতটা নির্ণয় করতে বলছে, যে তাদের ঋণের অনুপাতটা কত হবে, জে এবং এস এদের অনুপাতটা কত। আমরা ধরে নিয়েছি যে হ্যাঁ, J divide by S, J টাকা নিয়েছিল জে পরিমাণ, অর্থাৎ জেমি টাকা নিয়েছিল জে পরিমাণ, সিমি টাকা নিয়েছিল এস পরিমাণ। প্রশ্নে বলা হচ্ছে জে বাই এসটা কত। যেহেতু দুইটাই সমান, বলে দিয়েছি যে 2 বছর পরে জে যে টাকা দেয়, জিমি যত টাকা দেয় সিমিও সেই তত টাকা দেয়, অর্থাৎ 1.2 জে সমান 1.3 এস। এক্ষেত্রে তো এভাবেই আমরা জে বাই এস বের করে নিতে পারি। যদি এসটাকে এই পাশে নিয়ে চলে আসি, জে ডিভাইড বাই এস, আবার 1.2কে ওই পাশে নিয়ে যাই, 1.3 ডিভাইড বাই 1.2, যা থাকে তা হলো গিয়ে 13/12। তাহলে এইভাবে আমরা বুঝে গেলাম যে জিমি যত আছে এবং সিমি যত আছে, এদের দুইজনের ঋণের পরিমাণের অনুপাতটা হলো গিয়ে 13:12। পুরো ব্যাপারটা আমি আরেকবার তোমাকে বুঝিয়ে দিই। নাম্বার 1, আমরা দেখেছি জেমি যে কি পরিমাণ টাকা সে ঋণ হিসেবে দিচ্ছে। সে প্রথমত ঋণ নিয়েছে যে টাকা, সে ঋণ দিচ্ছে মানে শোধ করছে 1.2 জে টাকা। সিমি নিয়েছে এস টাকা এবং ফেরত দিচ্ছে 1.3 এস টাকা। বলা আছে যে 2 বছর আর 3 বছর পরে দুইজন যত টাকা শোধ করে তা সমান, তাহলে 1.2 জে এবং 1.3 এস এই দুইটা সমান। তা তখনই আমরা জে বাই এস অর্থাৎ জিমি যে পরিমাণ ঋণ নিয়েছে এবং সিমি যে পরিমাণ ঋণ নিয়েছে সেই অনুপাতটা বের করে ফেলতে পারি।